গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নাই, আমি পিউ চলে এসেছি। দেখুন সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি ছাদের মধ্যে ব্যায়ামটা করেই চলে এসেছি কিন্তু। দিয়ে ভাই একসাথে মুড়ি মেখেছে, আমরা দিদি আজকে চলে যাবে, তো সকাল সকাল কিন্তু চলে এসেছি। তো একসাথে মা, আমি, দিদি, ভাই চারজন মিলে কিন্তু আমরা একটু মুড়ি চা খেতে বসেছি। একসাথে তো খুব কমই থাকা হয়, দিদি কদিনই ছিল, বোনঝি ওর পাপা চলে গেছিলো, দিদির খুব শরীরটা খারাপ ছিল, ওই জন্য দিদি দু তিন দিন রয়ে গেল। থাকেই না, ও তো একদমই থাকে না, এবারে রইলো। তো যাই হোক একসাথে আছি, আজকেও চলে যাবে, মনটা খারাপ। তো একসাথে সবাই মিলে আমরা মুড়ি খাচ্ছি। এদিকে বাবা সকালবেলা মাছ দিতে এসেছে,
কোথায় ঢুকবে?
তোরা কখন বেরোবি কখন?
ওরা খেয়ে বেরোবে।
যেহেতু দিদি ওরা ভাত খেয়ে চলে যাবে।
তাহলে ওই মাছের ইয়ে করে দাও, আর ইয়ে মানুকে আর ইয়ে দিয়ে দেবো না।
তো বাবা বলছে যে দুটো খেয়ে বেরোবে, ওই জন্য বাবা তাড়াতাড়ি করে মাছ এনে দিল। তো মাছটা এখন নুন হলুদ মাখানো হচ্ছে, মা নুন হলুদ মাখিয়ে মাখিয়ে দিচ্ছে। মাছটা কিন্তু খুব ভালো, টাটকা মাছটা কিন্তু সকালেই বাবা এনে দিল। তো জানছে মাছের ঝোল ভাত খেয়ে ওরা আসতে যাবে। এইদিকে মা বলল তাহলে টাটকা মাছ গাছ থেকে ডাঁটা পেড়ে নিয়ে আয়, আর তোর দিদিকেও ডাঁটা দে। তো দিদিও ডাঁটা নিয়ে যাবে। এখন তো অনেক কচি কচি ডাঁটা আছে, ঝোলে কিন্তু খেতে বেশ ভালো লাগে নরম ডাঁটা, তার সাথে একটু মোটাও হয়ে গেছে।
পাতা বেরিয়ে গেছে, গায়ে পড়ছে।
কিন্তু এবারে কিন্তু ডাঁটার ফলনটা অনেকটা কম হয়েছে, ফুল এবারে প্রচুর পরিমাণে হয়েছে, মানে ঝুড়ি ঝুড়ি ফুল হয়েছে, এরকম ফুল হয়েছে।
এলে তো ডাঁটা কুড়াবি যায়। এবার এটা কেটে আটকে গেছে।
আমি এসেও কিন্তু ফুল, মা ফুল রেখেছিলো, ফুলের পোস্ত খেয়েছি সেদিন, যেদিন এলাম মা রেখে দিয়েছিল। তো যাই হোক এখনও কিন্তু অনেক কচি কচি ডাঁটাগুলো আছে এই যে।
হ্যাঁ কচি, একটা কচি থেকে ডাল খাও। কোনটা কোনটা?
তো মা বললো মাছ দিয়ে ডাঁটা দিয়ে আজকে ঝোল করবে, আর দিদি কিছু ডাঁটা নিয়ে যাবে।
লম্বাটা আজকে পারিনি, লম্বাটা আজকে পারিনি, ছোট ছোট কটা পা।
তো কটা ডাল কেটে দেওয়া হচ্ছে, এরপর তো ডালগুলো কেটে দিতে হবে, নতুন করে আবার গাছ বসানো হবে, আবার গাছ হবে। তো দেখুন গাছগুলো, ডাঁটাগুলো কিন্তু কচি কচি বেশ সুন্দর। এই সময় নরম ডাঁটাগুলো কিন্তু খেতে বেশ ভালো লাগে।
এই গাছে একটা কুলগুলো ধরে আছে, কত কুল ধরে আছে। হ্যাঁ ওই ডালটা রে।
মা এদিকে কিছুটা কুল কুড়িয়ে শোকাতে দিয়েছে, এখনও গাছে কিন্তু অনেক কুল আছে, হাত বাড়ালেই পাওয়া যাবে। তো আমি একটু কুড়িয়ে নেব, তখন একটা গাছ থেকে পেরে কুল খেয়ে নিলাম।
হ্যাঁ
টক আছে, ভালোই টক আছে।
কুলগুলো কত বেশি পড়ে যায়। কুল কুল কোনটা? ওইটা এইখানটা থেকে, এই ভেতরটা থেকে কাট।
শাকগুলো ফেলবো নাকি?
এদিকে কচি কচি শাকগুলোও বেরিয়ে গেছে, তো শাকগুলোও নিয়ে নেব, ওই জন্য এক পাশে রেখেছি। সজনে শাকও কিন্তু খেতে বেশ ভালো লাগে।
হ্যাঁ, ওই যে দিদি নিয়ে যাবে।
এদিকে ভাই ডালগুলো কাটছে, ডাঁটাগুলো নিয়ে নেব আমি। ও অনেকগুলি ডাল কেটে দিল।
এই তো দিদি।
তো তারপর দিদি নিয়ে যাবে, আমাদের বাড়িতে রান্না হবে। আমি আবার যেদিন বাড়ি যাব সেদিন নিয়ে যাব, সেদিন কিছুটা ডাল কাটা হবে।
বাবা দেখ, এখান থেকে টাকা ভাঙ সব। সর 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 সর।
তো বেটু আমি দুজন মিলে কিন্তু ডাঁটা পারলাম। তো দেখতে দেখতে দেখুন ডাঁটাগুলো কিন্তু অনেকগুলো পেরে নিয়েছি, কচি একটু নরম ডাঁটা আর একটু শক্ত ডাঁটা মিলেই কিন্তু হয়ে গেছে।
কিটা? হ্যাঁ, কোনটা বলতো?
এই ডাঁটাগুলো খেতে কিন্তু এখন খুব সুন্দর লাগে, মাছের ঝোলে পোস্তয় দারুণ লাগে খেতে। তার সাথে দেখুন কতগুলো আমি শাক জোগাড় করে নিয়েছি। তো চলুন এবার ডাঁটা আর শাক নিয়ে ঘর যাই। তার আগে কিন্তু নিম পাতা পাড়তে হবে। গাছে কচি নিম পাতা দিদি নিয়ে যাবে আর মা বাড়িতে করবে। তো হাত বাড়িয়ে নিম পাতাগুলো পাড়ছি। নিম পাতাগুলো কিন্তু বেশ কচি কচি, বেশ কচি কচি নিম পাতাগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। দেখুন আমি পেরে নিয়ে চলে এসেছি। দিদি কিছুটা নিয়ে যাবে আর আমাদের বাড়িতে কিছুটা করবে।
কিটা?
আর এদিকে ভাই কিন্তু বাজার থেকে শাক এনেছে, শাকটাও কিন্তু খুব ভালো হয়েছে আজকে।
কোনটা? হ্যাঁ, কি করবে? এক মুঠি রেখে দেবো।
আর তার তার থেকেও ভালো হয়েছে লাউ শাকটা। পাঁচ টাকায় লাউ শাক পেয়েছে, তাও শাকটা কতটা সুন্দর, মোটা মোটা ডাঁটা, অনেকটা শাক, অনেকটা। তো এইটা আমাদের ওখানে মিনিমাম কুড়ি পঁচিশ টাকা নেবে, এতটা শাক আছে।
লাউ শাকটা পাঁচ টাকায় ভাই, কি সুন্দর হয়েছে দেখো মা, কতটা লাউ শাক।
দুটো ডগ দেয় আমাদের ওখানে, দুটো ডগ দেয় কুড়ি টাকা দাম নেয়, পনেরো টাকা নেই, কুড়ি টাকা নেই। তাই এই শাকটা তা অত্যন্ত খুব ভালো, বেশ মোটা লাউ শাকটা।
দিদি তুই দেখে যা, লাউ শাকটা পাঁচ টাকার লাউ শাক, কতটা লাউ শাক আর সেরকম মোটা মোটা দেখে যা।
তো আজকে শাকের তরকারি করবে মা, তাড়াতাড়ি করছে, আমি তো রান্নার জোগাড় করে এনে দিচ্ছি, বাইরে থেকে সব কিছু এনে দিলাম।
দেখ পাঁচ টাকা লাউ শাক।
এখন শাকটা কেটে দিচ্ছি, যেহেতু দিদি ওরা খেয়ে তাড়াতাড়ি করে কিন্তু বেরিয়ে যাবে, এগারোটার দিকে বেরিয়ে যাবে।
এই দেখ, এই দেখ, আমাদের ওখানেও তাই দুটো ডাক দিচ্ছে কুড়ি টাকা।
তো এদিকে শাকটা কেটে মাকে কিন্তু আমি ধুয়ে দিলাম। ওদিকে মায়ের মাছের ঝোলটা হয়ে গেছে, শাকের সবজিটা শিম আলুটা মা মা কেটে নিয়েছিল, মা ভাজছে, আমি শাকটা রেডি করতে টাইম লাগলো। ঝোল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, শাকের তরকারি মা করবে, মাছের মাথা দিয়ে শাকের তরকারি করবে। আর এদিকে ডাঁটার ঝোলটাও কিন্তু হয়ে গেছে। এই সময় ডাবুটা পাচ্ছিলাম না, না হলে মা কিন্তু কাঁচকলা ডা আর ডাঁটা দিয়ে মাছের ঝোল করেছে, ঝোলটা কিন্তু খুব সুন্দর করেছে মা, ডাঁটা দিয়ে ঝোলটা মা বেশ ভালো করে। এদিকে আমার বেটুরাম কিন্তু লিখতে বসেছে অনেক কাণ্ড করে, তা পাশে ওর মামার সাথে কি একটু খুঁটিনাটি হচ্ছে গান টান নিয়ে। এদিকে বিছানা টিছানাগুলো সমস্ত কিছু বাগিয়ে নিচ্ছি, ঘরগুলো বাগাচ্ছি, মা ওদিকে রয়েছে, মামার সাথে নিয়ে লালিশ হচ্ছে। যাই হোক আমি আমার কাজ করি, ওকে বললাম তুই তোর কাজ কর, মা এদিকে রান্না করছে শাকের তরকারি।
অলরেডি মা শাকের তরকারিটা করে রেখেছে, বড়ি ভেজেছে, মা নিজের হাতেই কিন্তু বড়িগুলো দিয়েছে, বেশ ভালো লাগছে। এদিকে কিন্তু শিম দিয়ে নিম পাতা করেছে। আর মা মাছের তেলটা ভালো ছিল, আর মাছের মাথা দিয়ে শাকটা করছে। আর আমি এদিকে বড়ি খাচ্ছি, বড়ি ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে।
হুম, একটা বড়ি সেটা ভালো লাগে। এইদিকে দিদি বাড়ি চলে যাবে, গোছাগুছি চলে যাবে, দিদি চলে যাবে। কলাটা এখন খাসনি, জলে ডুবিয়ে রাখ,
হুম, দাঁড়ান।
ভাত খেয়ে ফলটা খাবি।
কলা কখনো ফ্রিজে রাখে?
না না, ওটা সেই পুজোর দিনে সেই ইয়ে করা হয়েছে তো, দিয়ে সেই মা উপর থেকে বার করে ইয়ে করে নিয়েছে। কি
হুম, দাঁড়াও, তুমি খাবে তো?
এসো না, মণি চলে যাচ্ছে। মণি ব্যাগ নিতে পারবি খেতে?
বীজগুলো এবার জল থেকে তুলে একটা শুকনো ন্যাকড়া বেঁধে রাখ।
উল্টে যায়নি যেন, এইদিকেরটা ধর, এটা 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 এটা
টুবান এসে বীজগুলো সব জল থেকে ফেলে দিয়ে জলটা ছেঁকে দিয়ে একটা শুকনো সুতির কাপড়ে বেঁধে জড়িয়ে রাখ।
ছেঁকে দিবি,
ফলটা চলো তাড়াতাড়ি, ফলটা গিয়ে গাছটা বেরিয়ে যাবে।
ও বাবা আসছি।
ব্যাগটা নিয়েছে, দেখ ছেলে আমার ব্যাগটা।
হ্যাঁ গো, ও আসছি। সাবধানে যাবে।
ওমা আসছি মা।
হ্যাঁ গো, এসো। সারা দিবি না মা, বাবু বিরাট চাপ এখন।
এখন মাথা ঠান্ডা রাখবি, আর খাবার দাবার ঠান্ডা দিবি সব সময়, টক ডাল।
এটা আমাকে পিঠে দিয়ে দিতে হবে।
উঠি, তারপর নিবি রে বাবা।
এই নিয়েছিস তো?
তেল তেল ভরেছে ভাই গাড়িতে? হলুদ কালো আছে।
বাবু তোমার আয়।
এটাকে একটু বড় করে হ্যাঁ আসছি বৌদি।
কই দিচ্ছি রে?
বৌদি কোথায়? বৌদি
ওই দিকটা, ওই দিকটা।
হ্যাঁ
ওদের অনেক ব্যাগ হবে, দেখ না তোদের কটা ব্যাগ হবে কি?
হ্যাঁ
আমি এখন আছি দুটি।
দাঁড়া, ধর না একবার।
তারপর এবারটা আসছে।
হুম।
হ্যাঁ ভালো করে পড়াশোনা করবে ঘরে যে, হ্যাঁ বদমাইশি করো না, মা যা দেবে তাই খেয়ে নেবে বেটা, নয়? হুম বাবাটা বাবা বাবা আসছি মা, আসবে আমাদের বাড়ি।
ভালো তো, ভালো ছেলে বটে। ভালো থাকবি,
হুম,
আসছি।
মনে বকিস না।
<laughs>
কালকে দেখছি একবার গেলাম সন্ধ্যেবেলা, নিজে নিজেই
এই আমার হেলমেটটা ঘরে পড়ে আছে বেটা।
বাবা ইয়েটা
ঘরে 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 যে ঘরটা আমি ছিলাম, খাটে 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 নাহলে সোফাতে দেখছি।
এই ইয়েতে সোফাতে সোফাতে হুম, এই ব্যাগটা কি করবি, মাঝখানে নিবি?
ওই ব্যাগটা আমাকে এই যে পাশে নিয়ে নেবো।
মানুষ একদম মানুষ একদম বকিস না।
না কোনো আমি বকা খায় না, ও খাওয়া নিয়ে শুধু বকা খায়।
ও তো এটা সেটা খেতে চায় না, একদম খেতে চায় না রে।
ভাই বলতে চেতাবি পেঁদাবি।
হ্যাঁ হ্যাঁ বৌদি, হ্যাঁ আসছি।
হ্যাঁ একবার
না ওই যে ব্যাঙাই হয়ে।
একবারে ছবি ঘর ওদিকে ওপর দিকে হয়ে চলে যাবে, ছবি ঘরের ওপর দিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়িয়ে আছে দরজা আড়ালে, দেখ কিরকম।
দেড় ঘন্টা লাগবে, দেড় ঘন্টা।
হ্যাঁ ছবি ঘরে হচ্ছে না
ছোট বৌদি দেখ, ছোট বৌদিকে সারা দেবে।
মেয়ে ছেলে চলে গেছে, ওরা কবে চলে গেছে?
কই ছোট বৌদি কই, দেখতে পাইনি তো। ও আসছি বৌদি, হ্যাঁ ভালো থাকো সবাই। ও আসছি আসছি।
না ও আর মেয়ে ছেলেদের পড়াশোনা আরম্ভ হয়ে গেছে।
এখন মেয়েকে নিয়ে হ্যাঁ
কবে চলে গেছে তোর পরশু?
ওরা বাপ বেটি চলে গেছে।
হ্যাঁ ভালো আছে।
একটু ভালো আছে বলেই যাচ্ছে, নাহলে
ও দেখো, হ্যাঁ ও বাবার সাথে চলে গেছে, ও টিউশন। আসছি বড় বৌদি।
হ্যাঁ সাবধানে। এই বেটু, ও পালিয়ে গেছে, ঠিক আছে।
আর ডাক।
পৌঁছে ফোন করবি।
দিদি ওরা আসতে গেল, ভাই আবার দিদিকে দিয়ে ফিরবে। তো এখন আমার অনেক কাজ আছে, বা কাজগুলো করি। এদিকে ফুল গাছগুলো সমস্ত তুলে ফেলে দিলাম, ফুলগুলো তুলে নিয়েছি, প্রচণ্ড শোয়া লেগেছিলো।
মা এই সজনে গাছগুলোকে তুলে দিল, না না না, এই রক্তগাঁদা গাছগুলো তুলে দিলাম।
তো সেক্ষেত্রে এখানে আমার আবার বেটুরাম কী সব বীজ এনেছে, যত গাছ লাগানোর নেশা, তো তাকে এইটুকুনি একটু অল্প জায়গা করে দিতে হবে।
এটা কতবার শুয়া পোকাতে ক্ষতি করেছে বলো মা? আর শুয়া পোকা ভর্তি হয়ে গেছিল এই গাছটা। আমি এখান এখানগুলোতে লাগাবো ঝিঙে গাছ, থোপা গাছ, আর বরবটি গাছ, শসা গাছ, এগুলো আমি লাগাবো, ভেন্ডি গাছ লাগাবো।
মামার সাথে যে কী সব বীজ টিজ এনেছে সেগুলো আমাকে এখন লাগিয়ে দিতে হবে। তো বাবা তো কুঁড়তে পারবে না, আমি গাছগুলো সব তুলে পরিষ্কার করে নিলাম।
মা দেখবে যেন আমার গাছটা যেন শুয়া পোকা খেয়ে দেন।
দিয়ে এখন এগুলো বাগাবো গোছাবো, তারপর করে গাছ লাগাবো। তো যাই হোক, সমস্ত করে আমার অনেকটাই অবেলা হয়ে গেছিলো, দিয়ে একটু শুয়ে পড়েছিলাম। তারপর এদিকে বেটুরাম খাবে সন্ধ্যাবেলায় কিছু খাবার, কি খাবে কি খাবে, তো একটুখানি চাউমিন কিছুই ছিল না, শুধু আলু পেঁয়াজ আর ডিম দিয়ে একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু চাউমিন করে দিলাম, ও খাবে। তো যাই হোক, চাউমিনটা আমি একটুখানি বানিয়ে দিলাম, মা বললো ও খাবে একটু বানিয়ে দে। তো দুটো ডিম দিয়ে আমি কিন্তু চাউমিনটা একটু বাড়িতে করে দিলাম। আর এদিকে আকাশের ওয়েদার কিন্তু একদম ভালো না, মানে কীরকম টাইপের আবহাওয়াটা যেন ঝড়ি ঝড়ি ভাব, বিকেল থেকেই একদমই যেন ভালো লাগছে না কিছু। তো এখনও প্রচণ্ড পরিমাণে মেঘটা মানে উঠে আছে, জানি না ঝড় জল হবে কি না। তো অলরেডি বলতে বলতে ঝড় জল শুরু হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে ঝড় উঠে গেছে, টিপ টিপ বৃষ্টি, এদিকে কীরকম ঝোড়ো হাওয়া দিচ্ছে দেখুন।
নামিয়ে দিয়েছে মা কাপড় চোপড় গুলো, হ্যাঁ ওগুলো কাচবে বলে। দিয়ে দাও, দিয়ে দাও। কেমন ঝড় উঠেছে।
যত পাতা চোতা সব ঢুকিয়ে দিয়েছে তাই এখানে সব ঢুকিয়ে দিয়েছে, যত পাতা চোতা সব ঢুকিয়ে দিয়েছে রে।
হ্যাঁ ঢুকিয়ে দেবে তো, চলে এসো, জলটা ভিজো না। সরায় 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 দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ
মা ওই ইয়েটা দিয়েছে তো ঠাকুর ঘরটা?
হ্যাঁ দেওয়ার পর ওর দেবো না বলছিল, তা বললে হয় ঘরের কি ব্যাগ একটা কাঠিতে সেই পাথর সুতোগুলো দেওয়া আছে, তাতে থাকে।
না না দরজাটা, দরজাটা, দরজাটা কোনখানটা? অত বড় বোতলটা নিয়েছিস কেন? হ্যাঁ যেন বিছানা পড়ে না, জামা যেন ভেজে না।
ধ্যান করছে রে।
অত বড় জলটা খেয়েছিস? সবটা খেয়েছিস চাউমিনটা?
মশলা বাটা আছে। হুম, কারেন্ট ছিল না, ঝড় জল সব হয়েছে, কতক্ষণ লাইন ছিল না, ভালোই ঝড় জলটা হয়েছে। আমি একটু শুয়েছি, এত মশা খাচ্ছে না, খুব মশা খাচ্ছে, ভালো লাগছে না। মা আবার রাত্রে ডিমের তরকারি করছে। কটা বাজছে? দশটা পনেরো। সকাল থেকে যা কিছু হলো সব কিছু কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকে আর ভিডিওটা একদমই বাড়ালাম না। রাত্রে মা অনেক রাত্রিতে কারেন্ট এলো, তো বললাম আপনাদেরকে মা ডিমের ঝোল করেছে, দিনের বেলা শাকের তরকারি দিয়ে ভাত খেয়ে নিলাম। তো আজকের জন্য টাটা, গুড নাইট।